ঘুরে বেড়াতে ভালোবাসেন হুইল চেয়ার আরোহী থিয়ানিয়ে। সাঁইত্রিশ বছর বয়সী এই ভ্রমণ পিপাসু চীনের শায়ানসি প্রদেশের সিয়ানের বাসিন্দা। ঘুরে বেড়ানোর প্রবল ইচ্ছা থেকে নিজ শহরের প্রায় প্রতিটি পর্যটন গন্তব্যে ঘুরেছেন তিনি। তাই তো গোটা শহর এখন তার নখদর্পণে। থিয়ানের জন্ম ও বেড়ে ওঠা এই সিয়ান শহরেই। দুই হাজার চার সালে মাত্র সতেরো বছর বয়সে সড়ক দুর্ঘটনায় পা হারান তিনি। এরপর থেকে হুইল চেয়ার হয়ে ওঠে নিত্যদিনের সঙ্গী। বাকিটা সময় হাসি আনন্দে কাটানোর ইচ্ছা থেকে ঘুরতে শুরু করেন নিজ শহরের বিভিন্ন দর্শনীয় স্থানে। উত্তর পশ্চিম চীনের ঘুরে বেড়ানোর জন্য আদর্শ পর্যটন গন্তব্য হিসেবে ভাবা হয় এই সিয়ান শহরকে। তাই তো প্রতি বছরই হাজার হাজার পর্যটকের দেখা পায় এই শহর। এই পর্যটকদের মধ্যে যেমন শিশু, নারী, বৃদ্ধ আছেন, ঠিক তেমনি আছেন প্রতিবন্ধী। আর এই প্রতিবন্ধীদের জন্য সিআন ভ্রমণ সহজ করে দিয়েছেন থিয়ানিয়ে। প্রতিবন্ধী পর্যটকের জন্য থিয়ান একটি মানচিত্র এঁকেছেন, যে মানচিত্রে স্থান পেয়েছে বিভিন্ন দর্শনীয় স্থানে যাওয়ার সহজ পথ। তাই এই উদ্যোগের মাধ্যমে আরও বেশি প্রতিবন্ধী ঘুরতে আসছেন এই শহরে। এই মানচিত্র আঁকার শুরু দুই হাজার উনিশ সালে। শুরুতে থিয়ান ও তার বন্ধুরা এই শহরের মূল নগর এলাকায় প্রবেশের জন্য একটি মানচিত্র আঁকেন। এরপর দেখতে পান তার এই মানচিত্র প্রতিবন্ধীদের যাতায়াতকে আরও সহজ করে দিয়েছে। এরপর শুরু করেন শহরটির বিভিন্ন দর্শনীয় স্থান ঘোরা। থিয়ান ও তার বন্ধুরা তিন মাসে শহরের পাঁচশো সাতানব্বই বর্গ কিলোমিটার এলাকা ঘুরে বেড়ান। শুরুতে নিজেরা ঘুরে দেখেন তাদের জন্য কতটা প্রতিবন্ধকতার হয় এই ঘুরে বেড়ানো। এরপর শুরু করেন বিভিন্ন স্থানের মানচিত্র আঁকা, পাশাপাশি নিজের ঘুরে বেড়ানোর ভিডিও ধারণ করেন। তার আঁকা মানচিত্র ও ভিডিও দেখে আরও অনেক প্রতিবন্ধী পর্যটক আকৃষ্ট হয় এই শহর ঘুরতে।
五千余张照片，一千三百多个问题，
আমরা ঘুরে ঘুরে পাঁচ হাজারটিরও বেশি ছবি তুলেছিলাম এবং এক হাজার তিনশোটিরও বেশি সমস্যা খুঁজে পাই। এই মানচিত্রে ব্যবহার করা হয়েছে হলুদ, লাল এবং নীল রং। এক এক রঙের কোডে এক এক সমস্যা ব্যাখ্যা রয়েছে। আমরা এই মানচিত্রটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জমা দিয়েছিলাম। এর মাধ্যমে এই শহরের অনেক রাস্তা উন্নত হয়েছে।
也改善了西安市很多的无障碍路完。
থিয়ান এখন অনেক প্রতিবন্ধী পর্যটকের আস্থার জায়গা। এই শহর ঘুরতে আসার আগে অনেকেই থিয়ানের থেকে তথ্য নিয়ে আসেন, যার ফলে তাদের ভ্রমণও হয়ে ওঠে আরও বেশি স্বস্তির।
很多的一些网友们都来问我，
অনলাইনে অনেক প্রতিবন্ধী বন্ধু আমাকে প্রশ্ন করেন, তারা এই শহর ঘুরে দেখতে চান, কিন্তু তারা কিভাবে হুইলচেয়ারে ঘুরবে সেটা নিয়ে ভয়ে থাকেন।
想来西安旅游，不知 道我在轮椅上 来方不方便，我也不知道该去什么地方，我 自己用轮椅去
আমি তাদের আমার অভিজ্ঞতা শেয়ার করি।
探索、去体验，然后呢拍成视频，用这个 视频告诉 大家，轮椅 人伤友们 不方便人也是可以来到西安，可以感受到。
এরপর আমি বিভিন্ন ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় up করি, যাতে করে আরও অনেকেই সেটা দেখতে পারে।
থিয়ান ইয়েকে এই পর্যন্ত আসতে নিজের সাথে লড়াই করতে হয়েছে। তার এই লড়াইয়ে পাশে ছিলেন তার পরিবার। পরিবার বন্ধুদের সহযোগিতায় থিয়ান একসময় স্বাভাবিক জীবন পার করতে থাকেন। দুই হাজার চোদ্দ সালে একটি রেস্তোরাঁ দেন। মাত্র আট চুলার স্টল থেকে তিনশো বর্গমিটারের বড় রেস্তোরাঁ হয় তার। কিন্তু চলতি বছরই বন্ধ হয়ে যায় এই রেস্তোরাঁ। এরপর থেকেই ঘুরে বেড়ানো মনোযোগ দেন তিনি।
其实真正的无障碍是内心的无障碍，当你内心真正达到无障碍，才能感受到。
শারীরিক প্রতিবন্ধকতা সামাজিক challenge. আসল চ্যালেঞ্জ হলো আমাদের অন্তরে। এটি যখন আপনি অভ্যন্তরীণ প্রতিবন্ধকতা দূর করতে পারবেন, তখনই আপনি জীবনের আসল সুখ এবং আনন্দ অনুভব করতে পারবেন।
我自己我想我更 多的人学 习更多。
আমি আমার নিজের সমস্যা মোকাবেলা করার পর অন্যের সমস্যা সমাধানের চেষ্টা করছি।
প্রবল ইচ্ছাশক্তি ও মানসিক শক্তিই পারে যে কাউকে তার গন্তব্যে পৌঁছে দিতে। এ যেন সেই উদাহরণ তৈরি করেছে থিয়ান ইয়ে। তিনি এখন তার মতো ব্যক্তিদের জন্য অনুপ্রেরণা। Afrin Mim, C M G Bangla.